সময় খা, আটটার সময় খাইলে তো রাইতের খাওয়া খাওয়ার নিজাম লাগে।
ফুলকপি ভাজি করবো। এই যে এই ফুলকপি দিব, সাথে টমেটো, ডিম তো নাই, ডিম করতে আনবা নদীর ঘরে গিয়ে দেখবাসন হাসে ডিম পারছে। Pasta pasta
হুম মামা সেরা খিদ্দে খিদ্দা করতেছস তো এটা তো আর
ফুলকপি দিয়া,
ফুলকপি,
ফুলকপি, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা,
টমেটো, ফুল ফুলকপি, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়া ফুচকা রানবো বলে।
ধনিয়া পাতা, ফুচকা, পাস্তা,
হ্যাঁ, এই যে নতুন নাকি দেখো, এটা জাল দিব।
নুডলস না, নুডলস হচ্ছে লম্বা
আমি অতটা করতে পারি না গো মানুষেরা।
খাওয়ান লাগবে না।
বাদাম আরে বহুত দাম।
এটা কি শুট পড়ছ রে তোরা শীতের মধ্যে? আরে নাক বিন্দাইছে ই আরেকজনে শীতের মধ্যে নাক বিন্দাইছ কে? বাবা রে বাবা রে, কুয়াশা রে, এর মধ্যে বউ আনবার করলো ডিম। ও এত বাতাস করে আজকে। হ্যাঁ আজকে ওই যে পাস্তা বাদাম রাখছে, পাস্তা বাদাম নাকি পাস্তা নুডলস, মানে শখ করছে, কয় বছরে পয়লা দিন খাই, ডিম নিয়ে হবা। এ বোদে শীতে মরলাম। কি খেতে পানি দিবেন? হ্যাঁ পানি।
গেল যে বিকালের টাইমে বাজার বহে, আরে মাছটা উঠছে ওই হাওরের ওই পাশ থেকে কিছু মাছ আহে। কি অবস্থা? ওকে ডিম দাও, তিন আলি দাও, বড় দেখে দেও, বড় দেখে তিন আলি দিও গো, ভাঙ্গা দিও না। ধরেন
তোমার আগে ডিম ধরলে
কিচ্ছু ধরো না, কিচ্ছু পায় না, ধরো। উনা রানবা কোনে?
ঘরের ভিতরে।
বাইরে রান্ধ, বাইরে রান্ধ।
একটু গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে।
অনেক কি পাইছেন ওটাই
গরম পানি যদি আয়রন
কেরা বাবা?
আমরা খেতে গেছেন ঠান্ডা ভাত লইয়া গুড় দিয়া সোহা দিয়া
হে সকালবেলা ঠান্ডা ভাত গুড় দিয়ে শুকে দেখাইছে, হেগনা খেয়ে গেছে আওরে,
খাইয়া গেছে না, রাত পোয়াইতে তো লইয়া গেছে নি গিয়া।
তারপর আর আহে নাই।
এইটা কত না খাইয়া সারা দিনের দিন তিনটার সময় গিয়ে আর দিন ভরা না খাইয়া রইছে, জল যখন সারি আছে। আর যে যেদিন আই আসছে সময় মতো এত ঘরে লইয়া গেছে।
ভালো
এবারটার জীবন যেতেছে।
তো এইরকম বাপ বেড়তে এলে পরেও কেউ কেউ করেন না, ইয়ার পর আর কেউ কেউ আমার সামনে কইরেন দেখেননি।
আমরাও তো
এটা ওখানে সিদ্ধ করবা।
আমরাও তো বলি।
কোনটা
এটা
বছরের পয়লা আমার বউ না কি খাওয়ান দেবেন আমি তো বুঝছি বুঝতেছি না।
আয় আয়
ওই কফি আলু বেশি করে দাও, এনে নারায়ণ বানা, ওটা সিদ্ধ করে নিয়ে হও, যাও
হ্যাঁ ওই এই এই ডেকটাই কেন বইতো না যে এটা সিদ্ধ করে নিয়ে।
নিয়ে আও নিয়ে আও নিয়ে আও।
হ্যাঁ, একটু সময় হয়েছে না।
কি আনছিলেন?
বন্যা গাছে জানছিলাম যদি লাগাইতাম মধ্যে কেটে এর লয় এসে দিছে।
হ্যাঁ এমন আজকে বাতাস আর ঠান্ডা পড়ছে কি কমু দেখেন, একবার পানি পর্যন্ত ঘোলা হইয়া একবার বরফের মতো পড়ছে। অথচ বিদেশে যারা আছে বা এই যে যারা লন্ডন, আমেরিকা, ইউরোপে থাকে, এগো দেশে নাকি বরফ পড়বানছে, কিন্তু আমরা অতিরিক্ত ঠান্ডা সইতে পারি না। এটা কি গো,
এই যে পেঁয়াজের পাতা
এত সুন্দর ধানের শীষ কারা নাগে থইছে?
আমি
সিরিয়াল হয়ে পড়ো কটা ইয়ে এনেছে, পেঁচের কালিও দিও নোটিসের মধ্যে।
মনে নাই তোমার একটা কয়েক নাই একটু।
এ না হেন একটা কথা কম।
ও
মা সকলরা ভালো আছেননি? এই যে আমারে বছরের পয়লা দিন কি কি জানি মা এটার নাম জানি কি, বস্তা, বস্তা বলে খাওয়াইব।
বস্তা খাওয়াই তোমারে। বস্তার জন্য এই যে উপকরণ হয়েছে ফুলকপি, এই যে টমেটো, আর এই যে পেঁয়াজ কুচি, আর এখানে আছে মরিচ কুচি, সাথে কয়টা সিম দিলাম। উনি আবার সবজি দিয়ে পছন্দ করে, তাই সবজি দিয়ে দিলাম। ডিম দিও, এই যে ডিম রয়েছে এই যে এখানে, আর পেঁয়াজের পাতা আছে, ধনে পাতা আছে, সব দিয়া
সেটা রান্ধা আর কি করন যাব, দেখি খেয়ে কেমন লাগে। আরে কত খাওয়ানি যে খাওয়ায়, এই খাওয়ানোর তো দেখি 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 গোসা করেন কা, এই যে এই যে গোসা করে লাভ নাই।
পাস্তা এবং ডিম, ডিম বাজে
এটার নাম হলো কি পস্তা, পস্তা না?
পাস্তা।
কই যাও,
ঘরে যাই।
তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি হ মা রান্ধেন। ইয়াই এই একটু পস্তা রানবো, দেখেন এই যে কি পরিমাণ পানি দিছে, দেখছেন?
সানের লাগিন গরম জল।
কি এর সানের জন্য গরম গরম আন্দাজি। হাই রে হাই। হ্যাঁ মা সকল অত কিছুই খাইলাম। এই যে একটা লোক আইসাল না, এর কাছে রাখছে, কিন্তু ওনার ভালো না খাইতে, কিন্তু মানে বইয়ের শখ করছে, কি কোনো কিছু করার নাই।
পরে গেলে আয়, আমি দেখলাম আই.
এই যে মুখোমুখি কথা কইলে ঠিক আছে, আমার জীবনে চোখে দেখে বাবার আর কষ্ট দিবেন?
হুম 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 না না, মারে খাল কষ্ট দে।
দিবেন না তো? ঠিক আছে। আপনার কি কষ্ট?
হ্যাঁ, বাপের খাম বাপে করেন মার দি মা করে।
আপনার কি কষ্ট? হ্যাঁ তাই কি বড় কিছু হয়ে গেলেন গা? হ্যাঁ বড় কিছু হয়ে গেলেন গা?
হ্যাঁ,
ও মা হায় রে, কড়াই মাছতে যদি এক ঘন্টা লাগে কি মুন্ডা লাগে না কনসে। কোন সময় রানবে, খিদাই মরতাছি।
হগলে তো খাওয়াইছি।
হ্যাঁ হগলে তো খাইছি
গরম না লাগানো যাবো।
নামাটাই না। হ্যাঁ দেখুমনি
তুমি তো তো লামায় দাও না।
আমি তো আমি মেয়ের জামাই না,
হ্যাঁ, মেয়ের জামাই দেখে তো লামাইতা, জামাই কি তো মেয়ের তা দেখি কি একটা হে সারা মেয়ের জামাই তা হ্যাঁ না।
এটা একটা কথা কোন। হ্যাঁ আপনারাই কোন, এটা একটা কথা।
হ্যাঁ,
আমি আইছি শ্বশুর বাড়ি, ভালো মন্দ খামু বিদায়। সবাই মাছ কোটা শুরু করাইছেন, দুই দিন পর ধান সিদ্ধ করে আনবেন, চার দিন পর ধান ভাঙান শুরু করবেন, পাঁচ দিন পর বাথরুম বাথরুম থাকলে হ্যাঁ একটু ওয়াশিং করাইবেন, আর কি করাইবেন জামাইরে দিয়া? হ্যাঁ ঠিক না?
হারি লাগালে তো গরম লাগবে।
আর কিতা বাকি আছে?
কেলা জানে
বাকি আছে কোনো কিছু আর? হ্যাঁ আনছে তো, এই যে দেখেন না, এটার আবার হিদ্দু করছে এই শামুকের নাগাল। এই আমার একটু দেও, আমি বসি ধরে আহি। তাছাড়া কি
জিন।
এই শামুক খাইয়া বসি নিয়ে যাইবা মাছ মারা, যাইতে বাবা তোমারে দৌড়িয়া ধরবা।
এই কবি আটু দিল না রে? এখন কবি আটু দিলে না রে?
বসির মাঝে শামুক লাগানি লাগবে না।
হ্যাঁ, কবি কবিটা বেরে না,
হুম, তাহলে আর একটা ডিম লই আও,
কে
তার ডিম ডিম আর লাগে রে।
তোমারে কইছি কফি দাও, মা কফি দাও হইছে।
তো দিলে হবে।
এটা কবি দিছস না? কতরে হালে হাত আলাতা দিয়ে বইরেছ ছোট টমেটো।
দেখ
তে এই অতকাল কবি দিছস কোন বুঝে? দিবে না মা রে, দিবে না মুখে তো লাগো লাগবে তো।
তো খালি সবজি মুখের মাঝে লাগবো, তো আমেরিকায় কিতা। তো তুমি আর একটা ইয়ে আনতারলা না কিনা, ওটা আমি যে কিনছি গিয়া এখানে রাখলাম, এটি পরে দিব। তুমি এটি কি কইলা শামুক?
ঘর থেকে একটা বসলাম তো পাস্তা রান্নার জন্য, যে পাস্তা মনে হয় আর পাস্তা হইব না। এই যে এখানে ফুলকপি, শুধু ফুলকপি আর ফুলকপি দেখা যায়।
আগুন আগুন বেশি হয়েছে,
তো এটি প্রথমে আমি একটু ইয়ে করে নিলাম, সিদ্ধ করে নিলাম।
আগুন বেশি হয়েছে।
হিকে রাখেন, মেয়া না থাকলে খাওয়াবেন কেমনে?
আমি খাওয়া যাচ্তাম, আমি জোগাড় জোগাড় করে দিয়া।
দৌড় দেবেন।
মার লাগবে না, ঠিকই আছে। যে দেশ খাক নাই দেশ আগে কাক ডাকলে নি রাত খুয়াইতো, যে যেটা পারে না তো পারে না, তার কি আবার জোর করে কোনো কিছু করা নিয়ে নাকি। পানি দিয়ে ওই যে আমার ফুলকপি সিদ্ধ করে নিলাম প্রথমে, সিদ্ধ না করলে তো এটি দিলে আবার সব একসাথে গইলা যাইব। এখন টমেটো কুচি দিয়ে দিলাম এর সাথে।
ইগনা ঢাকা শহরের মানুষেরা সকালবেলা নাস্তা খায়, ইগনা হে ব্যাকি হে নতুন নতুন গ্রামে এই পোস্তা ঢুকছে।
তুমি তো কইতেই পারো না,
এই যে তেল দিচ্ছে গো, ওগুলা কি
ভিডিও অন না করে শুরু করে দিছ ভিডিও করা।
একাই তো সন্দেহি, একাই তো ওকে দিবে না হামু।
ইয়া হুম হ্যাঁ দিয়াম শামুক দিয়াম।
ইগনারে পোস্তা করে না, পোস্তা হলো ঢাকা শহরের ভাষা, আর আমার গ্রাম হলো শামুক।
তুমি শামুক নিয়ে সারাদিন দেখো তো শামুকই বলবা।
মা আজান দিছে, ধূপবাতি ধরে এলান। তে মা সকলটা আজান দিলাইছে তো ইয়ার মধ্যে রান্দা দেখালাম না, ওইলে পরে ধামুনি নাকি?
আমি ডিম, ওই যে ডিম দিয়ে দিলাম তেলের মধ্যে। ডিম না ডিম নাকি হয়ে গেল,
আরে ডিমে প্রচুর তেল খায়।
ডিম খাই বারো। এই যে আমার পাস্তা দিয়ে দিলাম।
এই আগুন
হালকা দাও আঙুল,
পুইরা বলবো বানায় আগুন জ্বললে আর পাইনি। ডিম কম আসছে গো, আর একটা ডিম দিলে মুখের মাঝে খালি ফুলকপি আর টমেটো লাগবে, ডিম লাগবে আর একটা।
আর কিছুই লাগবো না, দিয়ে থাও।
হুম, ডিম ছাড়া আর লাগবো না।
ও ডিম খাইও কালকে। আমার এখনই দেয়াল আছে। লবণ দিছ?
লবণ দাও
লবণটা দেখো, ধনিয়া পাতা দিবা কোন সময়।
দিয়া না পাতা দিয়া
হয়ে গেল আমাকে বস্তা বস্তা শামুক। রাইতে ইয়াই খেয়াই শুয়ে থাকুন লাগবো, যে ঠান্ডা পড়ছে। হাতে দাও একটু লবণ দেখে নই, এনে হাতেই দাও, দেখি দাও, গরম গরম দেখে টেস্ট করে নই।
মনে হয় না, এটা মনে স্বাদ নাই বেশি একটা।
হম, লবণ নাই,
হুম, না একটু ইয়ে লবণের কৌটাটা থেকে একটু লবণ দিয়ে সান।
ওই হিট দেওয়ার সময় যে একটু লবণ দিতে ওটা ভালো হতো।
সিদ্ধ সময় লবণ দিছি, ফুলকপির মাঝে লবণ দিছি একটু, আর পরে যে ডিমের মাঝে দিছি,
হুম, ওই পেস্তার মধ্যে কামড় দিলে না পেন্সা লাগে।
কিন্তু লবণ হুম কুন্ডির মাঝে ফাস্তার মাঝে টানছে না যা।
হ্যাঁ,
তুমি তো আবার সিদ্ধ সিদ্ধ খাইতেছ কোন পথে যায়।
আরে লবণ আর সিদ্ধর মধ্যে তফাৎ কি? একটু লবণ হলে ঠিক আছে, লবণটা তোমার মা হয় না।
ট্রেনে একটু লবণ আন।
লবণ রে
লোক লাগবো, আরো লোক সকল লাগবো।
হুম,
লবণ কথা নেই, এটা নি না, একটু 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 অমনি করে তাই নাকি
আর একটা ডিম হইলে ভালো হইলো।
সেনাতলো
হাতে নাচে কাকি।
আমার আতো দেওয়া আতো কিটাই দেই।
সেনাতলো সেটা নিয়ে সেনাতলো।
হ্যাঁ রে হ্যাঁ রে ওইসে না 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 না, ওই যে পুরা বানাই লাগবে।
মা সকলরা হয়ে গেল আমগো পুস্তা। আখি খাইয়া তো দেখলাম কি স্বাদের জিনিস বানাইছ, বুঝছ?
হ্যাঁ এখন খাইয়া দেখো, আগে যে একবারে সিদ্ধ খাইছো।
আর লবণে পুরা মা ইয়ার জানি কোনো জন্মে না রান্ধে দুনিয়ার বেসাত।
এটি এটি একটু গরম করে হয়ে হ্যাঁ
তুমি কইছো লবণ দেও লবণ দেও, আর
ধন্যবাদ মা সকলরা।
হ্যাঁ অত কথা হ্যাঁ
আর পুস্তা খাম না,
না খাও
বারো তো তো একা খাই।
পোস্তা খেয়ে বস্তা হয়েছি। কালকে মুরগির মাংস রান্ধমু, দেশি মুরগির মাংস, কাঁচা মরিচের ঝাল দে, আমি নিজে রাতে রান্ধমু, কেউ দিমু না।
আদা আদা আনছো? আদা আদা লাগবো তো, আদা নাই তো গরম।
হ্যাঁ কে রাধা এত আর যে হারুম না বাজারে বারে বারে।
এটি সব টানা।
দিলাম।
তো কালকে আইতা আইতাছি সকালবেলা, ভালো থাকেন সবাই।